বাবুরের হাহাকার বাবুরের হাহাকার হাজার ফুলের স্বপ্ন শুরু ভিতরে পড়ে ছাড়খার সহেনা সহেনায়ার সহেনা সহেনয়া এসো রক্ত বারুদ একাকার করে অত্যাচারীর টুটি চেপে ধরে করে যাব শুধুরি জাগো হে মুসলিম শোনা যায় ডাকছে তোমায় আহত ফিলিস্তিন ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন

মৃত্যু গুহার পরতে পরতে শত্রুর তবে প্রাণেছে বসলুবান ভেবেছে বদলুবান হিন্দুকালীন ভেঙে যাবে জিন্দান ভেঙে যাবে মহাযুদ্ধের তুলা তোলা

ডাকছে পেলিস তিনশো ওই ডাকছে পেলিস দিন ঢাকছে পেলিস ওই ডাকছে পেলেস দে ডাকছে পেলিস ওই ডাকছে পেলিস দে ডাকছে পেলিস ওই ডাকছে পেলেস ওরা শক্তির ভিন্ন হিসাব ওরা তো স্বার্থ পলে তলে করে ওরা আমাদের রক্তের কান্দ অন্য ভাস্বর বিস্ত জীবন সেতু শুধু আমাদেরই আমাদেরই হাতে যுகান্তরের ইতিহাস যাবে ঘটে বহুরক্তের সাগর পেরিয়ে জয়তরি ভিড়তে লক্ষ করো নবী বহুরক্তের সাগর পেরিয়ে জয়তরি ভিড়তে মেহেদি কেন দে উচ্ছ শীর কেনদে উচ্ছ সীম শত্রুজাহাজ সাগরে ভাসুক দেবদেয়া সুক্তিমানায়া সুতো ভাষিয়া আলোচি দেখো ভুস্লি ভি বলে শোনা যায় ডাকছে তোমায়া হচ্ছে ফিলিস্তি ডাবছে ফিলিস্তি শল ওই ডাবছে ফিলিস্তি